Hello friends, good afternoon. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে। খুব ভালো আছি তো বলছি, বাট ভীষণ টায়ার্ড, আর সঙ্গে লেগেছে ভীষণভাবে খিদে। এখন ঘড়িতে টাইম কটা হয়েছে সেটাও জানি না। এই একটা একটা কিছু বাজছে মনে হয়, হুম একটা বা দেড়টা কিছু হচ্ছে। অ্যাজ ইউজুয়াল যেটা আমার কাজ থাকে, সকালে ওঠো, ঘরের কাজ করো, অফিস যাও, তোমরা জানোই আমার রুটিন এটাই। সকালবেলা এখানে এসে ভিডিও স্টার্ট করি। তো আজকে জিম করে, কাজ করে জিম করে ফিরেছি, ফিরে এক গামলা কাপড় ছিল, সমস্ত কিছু কেচেছি, সব জাস্ট কেচে আসলাম, ফ্রেশ হলাম, দিয়ে এবার খিদে পাচ্ছে। অন্যদিন জিম থেকে ফিরে ব্ল্যাক কফি সঙ্গে বিস্কিট খাই, আজকে ব্ল্যাক কফি খাবো না, আজকে দুধ চা করে খাবো আর সঙ্গে একটু ডিম পাউরুটি টোস্ট করে খাবো। কিন্তু টিফিনটা বানাতেও খুব বেশি বিরক্ত লাগছে, because gas শেষ হয়ে গেছে। আজকে সকালবেলা, মানে কাল রাতে এখানেই ছিলাম, সকালবেলা ব্রেকফাস্ট বানাতে গিয়ে আমার ব্রেকফাস্ট ইনকমপ্লিট রয়ে গেছে, গ্যাস শেষ হয়ে গেছে। গ্যাস এখনও বুক করা হয়নি, করব। বাট আমাকে এবারে মানে আজকে যে কিছু বানিয়ে খাবো বা খাবার কিছু গরম করব সেই উপায়টাও নেই, গ্যাস পুরোই শেষ। তো তোমরা জানোই যে যখন এই ফ্ল্যাটে ফার্স্ট এসেছিলাম আমার একটা ইন্ডাকশন ওভেন ছিল, সেই ওভেনটা এখনও ভালো আছে। তো ওভেনটাকে না এর মধ্যে এখানে একটা মাচান বা কাবার্ড যাই বলো করা আছে, সেখানে তুলে রাখা আছে। এখন আমি ওটা বার করব, আমার কপাল যদি ভালো থাকে তাহলে দেখবো it's working, কাজ করছে। যদি ওটাও খারাপ হয়ে গিয়ে থাকে তো সো প্লিজ আমার আজকে মাথা খারাপ হয়ে যাবে জানো তো। মানে কিছু না হলেও অ্যাটলিস্ট আমি যদি এক কাপ চা দুটো বিস্কিট পাই তাও হয়, সেটাও পাবো না, কারণ কিছুই নেই করার মতন। আর আমার কাছে ইলেকট্রিক কেটেল নেই। আরে না, ভুল বললাম, আমার কাছে তো একটা জিনিস আছে, অ্যাটলিস্ট চা করে ডিম সিদ্ধ করে খেতে পারবো। মনে আছে দার্জিলিং বেড়াতে গেছিলাম, একটা ইলেকট্রিক এরকম ছোট ইলেকট্রিকের কেটেল বলো কুকার বলো যাই বলো, সেই যে কিনেছিলাম সেইটা তো রাখা আছে, কিন্তু কোথায় আছে জানি না। তা এখানেই মনে হয় কোথাও রাখা আছে। যাই হোক চলো আমি আগে ওটা বের করি, তারপরে কথা বলবো। এটাকে বের করার জন্য আমাকে এবারে উঠতে হবে টেবিলের উপর। এক বছর আগে বেরিয়েছিল ওটা, দরকার পড়ে না জানো তো, গ্যাস এসে গেলে বাড়িতে ওটার কোনো প্রয়োজন পড়ে না। তো বাইরে রাখার যদি জায়গা থাকতো আমি বাইরে রাখতাম, আমার ঘরটা এতই ছোট বাইরেও রাখার জায়গা নেই, সো আমি সবসময় ওটাকে ওপরে তুলে রাখি। এখন ওটা বার করে দেখি, খুব জোর। আর আজকেই পেয়েছে খিদে, অন্যদিন খিদে পায় না, আজকেই পেয়েছে খিদে, মানে একেবারে না খেলে নয় এমন খিদে পেয়েছে। সো যাই হোক আমি এটা বার করি এখান থেকে, দেখি কোথায় আছে। সামনেই আছে গো, কপাল ভালো যে বেশি হাঁচকে খুঁজতে লাগছে না। এই যে ওকে, বক্সটা তুলে রাখি, কারণ বক্সটা বাইরে রাখলে আর রাখবো কোথায়, ঝামেলা সেটার আরেক। এই যে প্রেস্টিজ কোম্পানির কিনেছিলাম, এটা কিনেছিলাম দু হাজার একুশ, হ্যাঁ দু হাজার একুশ না দু হাজার বাইশে কিছু কিনেছিলাম। এই যে দেখো প্রেস্টিজ কোম্পানির, আমি জানি না এখন এটা কাজ করছে কিনা। চলো এটাকে যতক্ষণ না প্লাকে লাগাবো বোঝা যাচ্ছে না, বসাই আগে। কিচেনটা এতটাই শর্ট যে এইটা রাখবো তার জায়গাটা অবধি নেই, কি যে বিরক্তিকর। এটা গ্যাসের উপরেই রাখতে হবে, বাট একটা ব্যবস্থা করি দাঁড়াও। মানুষ বলে একলা থাকলে ছোট জায়গায় হয়ে যায়, বাট আমার হয় না। তাই না, আমার মতন প্রবলেম অনেকেই ফেস করো আমি জানি। যাই হোক, আমি এটা লাগাচ্ছি। ওহ, অন হয়েছে, আমার তো ভয় লাগছিল অন হবে কি না। সো যাই হোক, দাঁড়াও, অন তো করেছি, আমি এটাকে আগে একটু মুছে নিই। জিনিস যতই প্যাক করে রাখো না কেন, বাঁধা অবস্থাতেও ওর মধ্যে ধুলো পড়ে। একটু মুছে নিই, কারণ বুঝতেই পারছো এতেই রান্না করবো আজকে দুবেলা। রান্না মানে সেরম কিছু নয়, এমনি গ্যাসেই রান্না করি না রোজ, এখন গ্যাস শেষ তো আরোই করবো না। তো যাই হোক, এটাকে একটু মুছে নিলাম, কারণ ধুলো রান্না মানে যেটুকখানি খাবার বানাবো তখন তো এগুলোকে আমাকে টাচ করতে হবে, তাই একটু মুছে নিলাম। এইগুলো ইউজ করার একটা বড় ঝামেলা, সেটা হচ্ছে এর জন্য বাসন আলাদা দরকার, সেটা হচ্ছে ইন্ডাকশন বেস বাসন হতে হবে। যেটাই যেমনই বাসন ইউজ করো না কেন সেটা আবার ইন্ডাকশন বেস হতে হবে। এই যে তোমরা হয়তো জানবে এটা আমার নষ্ট হয়ে গেছে। ইন্ডাকশন বেস মানে হচ্ছে এইরকম এরকম করা থাকবে, আর এরকম চ্যাপটা জিনিস বসাতে হবে। হাঁড়ি যেমন হয়, হাঁড়ি এতে কিন্তু বসবে না। তো চলো এখন আমি এটা অন করি, করলাম, ভুলেই গেছি কি করতে হয়। ডিপ ফ্রাই, এটা বসিয়ে অন করতে হয়, ভুলে গেছি। খালিতে অন করতে নেই, আগে কিছু বসাও তারপরে এটাকে অন করো, তুললেই বন্ধ হয়ে যাবে। হলো, হুম, হচ্ছে গরম। যতক্ষণ গরম হচ্ছে আমি ভেতর থেকে জিনিসগুলো বার করি। আমার বড্ড খিদে পেয়েছে আজকে, জানো তো।
ছাতার মাথা। আজকেই খিদে পাওয়ার ছিল, অন্য সময় খিদে পায় না, শুয়ে পড়ে থাকি, কিছুই খাই না এসে চা বাদ দিয়ে। বাইরে ডিম একটা আছে, ভেতর থেকে বার করতে হবে একটা ডিম। আর এতে ঝামেলা কি জানো তো, একটা একটা করে বানাতে হবে খাবার। গ্যাসে একদিকে চা আর একদিকে এটা বানাই, ঝটপট করে দুটো একসাথে হয়ে যায়, এখানে সেটা হবে না। আমার ডিমগুলো সব ব্লিঙ্কিট থেকে কিনি, এরকম ছটা করে পিস। আর এখন ডিম আর ফ্রিজে রাখার দরকার পড়ে না, ফ্রিজ চলছে কিন্তু ডিম ফ্রিজে রাখার আর দরকার পড়ে না, বাইরে রাখলেই হয়ে যায়। গরমকালে ডিম বাইরে নষ্ট হয়ে যায়, শীতে কিন্তু হয় না। হয়েছে মোটামুটি গরম হয়েছে। দেখো আজকে কিভাবে কি করছি আমি। এটাকে তুললেই এখনই পিপ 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 করবে। এতে খাবার বানাতে বানাতে খিদেই মরে যাবে। তো আর এই প্যানটা এতটাই বড় সাইজের যে এর মধ্যে একসাথে এরম স্লাইস ডিম, মানে স্লাইস ব্রেড দিয়ে যদি ডিম টোস্ট বানাও দুখানা হয়ে যাবে। আমি এখানে দুটোই দিয়ে দিচ্ছি। তেল দিলাম একটু যাতে তাড়াতাড়ি হয় আর কি, বুঝতেই পারছো খিদের সময় ওয়েট করতে কারোরই ভালো লাগে না। যা কুসুমটা ভেঙে গেল, হয়ে গেল। পাউরুটিটা তুলে রাখি, আর ফ্রিজ থেকে দুধ বার করতে হবে। দুধ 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 দুধ, এই যে পেয়েছি। হচ্ছে খুব তাড়াতাড়ি না হলেও খুব দেরি হচ্ছে না, বাট গ্যাসের মতন কিন্তু নয়, একেবারেই না, অনেক লেট হয় রান্না হতে। গ্যাসে রান্না করে অভ্যস্ত, ঝটপট বসালেই জল গরম, বসালেই চা ফুটে যাচ্ছে, এখানে সেটা হয় না। চলো कोई বাত নেই, দুদিন এখন একটু আমাকে কষ্ট করতে হবে, কিছু করার নেই।
আর এই যে একটা ব্রেড দেখতে পাচ্ছ, আমার না এই পেছনের ব্রেডগুলো দারুণ লাগে খেতে। এই ব্রেডটাকে এখন আমি এইখানে তাওয়ার মধ্যে, মানে ফ্রাইং প্যানের মধ্যেই লাল করে, যেরকম টোস্টারে টোস্ট বানাও ওরকম লাল করে ভাজবো, দিয়ে যখন চা বানাবো চায়ে ডিপ করে খাবো, দারুণ লাগে। আগে তো তেল দিয়ে ভাজতাম, এখন আর তেল দিচ্ছি না, ড্রাই ভাজছি। এই প্যানে যা তেল আছে হয়ে যাবে। দেখো কতটা সময় ওয়েস্ট হচ্ছে খালি, কিন্তু কিছু করার নেই, কি করব, আর তো জায়গাই নেই, আর একটা কোথায় বসাবো। তো ততক্ষণ চাটা রেডি করি, দুধ তো বের করে নিয়েছি। খুব ঝামেলা জানো তো, ভাল লাগে না। দুটো সিলিন্ডার হলে ঝামেলাই ছিল না, আমার তো দুটো সিলিন্ডারই নাই, একটা সিলিন্ডার। দাঁড়াও, ফিল্টার থেকে একটু জল নিই। সমস্তটা রেডি করেই রাখছি আমি, এটা নামলে সঙ্গে সঙ্গে চা বসিয়ে দেবো। দুধ একটুখানি বেঁচেছে, তুলে রাখছি। আমি জিম থেকে ফিরে এখন আর দুধ চা খাই না, আগে দুধ চা খেতাম বা দুধ কফি খেতাম, এখন সেটার কোনোটাই করি না। বাট ফিরে আমি এখন ব্ল্যাক কফি খাই। আর যদি ইচ্ছে হয় মাঝে মধ্যে বিস্কিট, তিন রকমের বিস্কিট ঘরে কিনে রেখেছি, মানে আমার মাথার কাছে রাখা রয়েছে, যখন খেতে ইচ্ছে করে তখনই বার করে খাই, এরকম একটা ব্যাপার। বেশ তাড়াতাড়ি হয়ে যাচ্ছে কিন্তু। তো চলো তোমাদেরকে আর ওয়েট করাবো না, আমি ঝটপট করে এটা একটু বানিয়ে নিই, ঠিক আছে? বানাতে সময় লাগবে বুঝতেই পারছো, বানিয়ে ফেরত আসছি। এই যে আমার চা হচ্ছে, দেখো কাণ্ড দেখো। যাই হোক, এই যে বাসনপত্র দেখতে পাচ্ছ বের করেছি, সকালে চা বানিয়েছিলাম। এটা অ্যাকচুয়ালি খুব স্বাদ করে কেনা, কাঁচের বাসনে কিভাবে চা হয়, ফেটে যায় কি ফাটে না দেখার জন্য কেনা। বোরোসিল কোম্পানির, বেশ ভালো, তোমরা চাইলে তোমরাও কিনতে পারো। আর এইসব বাসন কোসনগুলো গোছাচ্ছিলাম আর কি। ডিম পাউরুটি টোস্ট হয়ে গেছে, খুব তাড়াতাড়ি হয়েছে। চাটা কিন্তু হচ্ছিল না, ওই যে তোমাদেরকে শুরুতে বললাম না ইন্ডাকশন বেস হতে হবে। দেখো এটা কিন্তু পুরো প্লেন, ঠিক আছে, গোল জিনিস না, কিন্তু এর মধ্যে চা কিছুতেই হচ্ছিল না, কারণ এর নিচে ইন্ডাকশন বেসটা করা নেই। তো আমাকে শেষে বসাতে হলো এই ফ্রাইং প্যানের মধ্যে, কারণ আমার কাছে চা বানাবার আর কোনো জিনিস নেই যেটা ইন্ডাকশন বেস। অ্যাকচুয়ালি যখন এই ফ্ল্যাটে প্রথম আসি, ইন্ডাকশন কুকারটা তখনই, ওভেনটা তখনই কেনা হয়েছিল তো, আর তখন বেশ কয়েকটা অ্যালুমিনিয়ামের বাসন কিনেছিলাম যেগুলো ইন্ডাকশন বেস ছিল, তার মধ্যে এটাও একটা। কিন্তু তারপরে যখন গ্যাস চলে আসলো তখন আস্তে আস্তে এই বাসন ইউজ কমে গেল, তখন সব ননস্টিক কিনতে লাগলাম, অন্য ইন্ডাকশন বেস আর নিচ্ছিলাম না, তো এটাও তারপরেই কেনা হয়েছে, সেই জন্য এটার এরকম প্রবলেম হলো। যাই হোক, চা বানানো নিয়ে মতলব, সে যেখানেই বানাই না কেন। চলো একটুখানি এই ব্রেডটার মধ্যে একটু বাটার লাগাবো। ব্রেড কিন্তু খুব ভালো সেঁকা হয়েছে, দেখো একদম টোস্টারের মতন, এই যে লাল লাল। চাটা ফুটছে, ব্রেডটা একটুখানি বাটার লাগিয়ে নিই। আজ যে এত খিদে পেয়েছে কেন আমি বুঝতে পারছি না। সকালবেলা খেতে গিয়ে খাওয়া রেডি হলো না, এসে একেবারে বলে না খানে পে টুট পারো, আমার সেই অবস্থা হয়েছে। নাইলে আমি জিম থেকে ফিরে কাজ থেকে ফিরে এত তামঝাম করে খাবার কখনোই খাবো না। তো যাই হোক, আজকে খিদে পেয়েছিল, আমি বাধ্য, সেই জন্য চা হয়ে গেছে, বন্ধ করলাম, এটাও বন্ধ করে দিলাম। ফাইনালি চা হলো। কাণ্ড বলো তো, এইভাবে চা বানানো যায়? হ্যাঁ দাঁড়াও, বাটারটা নিলাম, বাট কথা বলতে বলতে বাটারটা লাগানো হয়নি, বাটারটাকে স্প্রেড করি। পাউরুটিটা এখনো গরম আছে, বাটারটা কিন্তু শক্ত ছিল, গরম পাউরুটিতে দিতেই গলে গেল। যাই হোক, ফাইনালি আমার খাবার রেডি। চাটা শুকিয়ে গেল মনে হয়, হ্যাঁ যা বলেছি, চা শুকিয়ে হাফ কাপ হয়ে গেছে। আমার না খিদে যেন মাথা ঘুরছে, গা গুলাচ্ছে আর মাথা ঘুরছে। কি করছি দেখো, একটা ফোঁটা চা যেন নষ্ট না হয়, সবটা আমি খাবো। চলো হয়ে গেছে। উফ, খিদের জ্বালায় মরে যাচ্ছি আজকে, আজকে মরণের খিদা লাগছে আমার। হয়েছে। সো এই হলো এটা, এটা ব্রেকফাস্টের খাবার। খেতে খেতে দুপুর হয়ে যাচ্ছে, আমি জানি না এটা খেয়ে এখন শুয়ে শুয়ে টিভি দেখবো, দেন ঘুমিয়েও পড়তে পারি মেবি। আমি জিম থেকে ফিরে ভীষণ টায়ার্ড থাকি। আজকে অনেক সকালে উঠেছিলাম, এখানে যেহেতু ছিলাম সকালে ভাবলাম একটু ব্লগ করি। যে ব্লগটা আমার অলরেডি Adda With Bong Beauty চ্যানেলে আপলোড করা হয়ে গেছে, তোমরা যারা ওই চ্যানেলে নেই চ্যানেলটায় গিয়ে দেখতে পারো, আর্লি মর্নিং ব্লগ দিয়েছি। তো ওইসব ভিডিও ফিডিও করার ছিল, ওইসব করার জন্য অনেক সকালে উঠেছি। তার মধ্যে গ্যাস শেষ হয়ে গেল, তার মধ্যে চা পাতা ছিল না সকালে, চা পাতা এলো লেট করে, এইসব করতে করতে কাজে বেরোতে দেরি হয়ে গেছিলো। আর উঠেছিলাম অনেক সকালে, তো এটা খাওয়ার পর পেটটা তো একটু ভরে যাবে, দিয়ে আমি মনে হয় ঘুমিয়েই পড়বো, তারপর বিকেলে উঠে কিছু খাওয়া যাবে। সো এই হলো আমার আজকের খাবার। আর গ্যাস শেষ হয়ে গেলে অ্যাটলিস্ট আমার কাছে কিছু তো একটা আছে যে যতদিন না গ্যাসটা এসে পৌঁছেছে ততদিন ওটা দিয়ে আমি কাজ চালাবো। আর এখন গ্যাস এটা খাই, খেয়ে সব থেকে ইম্পর্টেন্ট কাজ যেটা সেটা হচ্ছে গ্যাস বুক করতে হবে, নইলে আমাকে রোজ এইভাবেই খাবার বানিয়ে খেতে হবে, খুব অসুবিধায় পড়বো। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা ভিডিওটা দেখো, কেমন লাগলো কমেন্ট করে জানিও। টাটা।